আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমার আজকের recipe হচ্ছে মাত্র দশ মিনিটে তৈরি সকালের জন্য ঝটপট nasta। যারা বেশিরভাগ সময় ব্যস্ত থাকেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা nasta হবে এটা। পাউরুটি আর ডিম সবসময় আমাদের হাতের কাছে থাকে, সময় বাঁচিয়ে অল্প কিছু উপকরণে আপনারাই বানিয়ে নিতে পারবেন এই মজাদার নাস্তাটা। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর অনেক বেশি হেলদিও হয়ে থাকে এটা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি পাঁচ পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটিটাকে আমি এরকম টুকরা টুকরা করে কেটে নিব। প্রথমে মাঝখান থেকে কেটে তারপর এগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। এরপর এই পাউরুটিগুলোকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকে আমি এই পিৎজাটা বা পাউরুটির এই নাস্তাটা আমি এরকম একটা ছোট প্যানের মধ্যে তৈরি করব। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের প্যান নিতে পারেন। তো এখন এর মধ্যে আমি এই পাউরুটিগুলো নিয়ে নিচ্ছি। পাউরুটিগুলো নিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে একপাশে রেখে দিব। আর তারপর আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এরপর এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। পাউরুটি যদি আপনারা কম বেশি করতে চান তাহলে ডিমটাকেও কম বেশি করতে হবে। এখন দুইটা ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তারপর খুব ভালো মতো ফেটিয়ে নিব। এখন এই ফেটানো ডিমটাকে আমরা দিয়ে দিচ্ছি ব্রেডের মধ্যে। পাউরুটির মধ্যে ডিমটা দিয়ে দেওয়ার পর সব কিছুকে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি একটু সমান করে দিচ্ছি আর উপরে আমি পছন্দ অনুযায়ী টপিংস অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একদম ভালো মতো কুচি করে তারপর আমি ছড়িয়ে ছড়িয়ে উপরের দিকটাতে দিয়ে দিচ্ছি। পছন্দ অনুযায়ী আপনারা এটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকেও একদম ছোট ছোট কুচি করে তারপর আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ কুচিটাও অ্যাড করতে পারেন ঝাল অনুযায়ী। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজ দেওয়ার ফলে কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি ইয়াম্মি হবে, তবে আপনারা চাইলে কিন্তু চিজটা স্কিপ করতে পারেন। আবার চাইলে এখানে হোয়াইট সস দিতে পারেন বা স্লাইস চিজও দিতে পারেন, যেটা হাতের কাছে থাকবে ওইটাই দিতে পারেন। তো চিজ দেওয়ার পর এখন আমি ঢাকনা লাগিয়ে এটাকে রেখে দিব। এরপর চুলায় বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে আমি কিছুক্ষণের জন্য বেক করে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এরকমভাবে বেক করে নিলেই দেখবেন যে চিজটা একদম ভালো মতো গলে গিয়েছে আর নিচের পাটটা একটু ক্রিস্পি হয়ে গিয়েছে। তো ওই পর্যায়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখন এই পিৎজাটা বা এই নাস্তাটার উপরে আমি কিছুটা পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো টমেটো সসটা দিয়ে দেওয়ার পরই কিন্তু আমাদের এই নাস্তাটা একদম রেডি। এটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে দিতে পারেন। এটা যেমন হেলদি তেমন কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে খাবে এটা। আর সকালে যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলেও কিন্তু খুব সহজে এরকম nasta বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।